আচ্ছা, তোমরাই বলো তো, চন্দন বা হোয়াইট কালার দিয়ে যদি আমরা কলকার কাজ করে থাকি তাহলে ব্ল্যাক দিয়ে কেন করব না? হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু ব্ল্যাক দিয়েই আমি কলকাটা পুরো কমপ্লিট করেছি আর নিজের হাতেই করেছি। তো hi friends, welcome back to my channel Proma's Beauty Garden. আজকের ভিডিওটা একটু লং হতে চলেছে কারণ তোমাদের করা সকল কোশ্চেনের অ্যান্সার আমি দিতে চলেছি আজকের ভিডিওতে। তাই একটুখানি আমার ভিডিওটা আজকে স্কিপ না করে পরপর দেখতে থাকো, তাহলে তোমাদের সমস্ত কোশ্চেনের অ্যান্সার তোমরা পেয়ে যাবে। কলকায় ব্ল্যাক কালার ইউজ করার ইচ্ছাটা আমার অনেক দিনের ছিল, তাই ভাবলাম করেই ফেলি যখন একটু টাইম পেয়েছি। চলে আসা যায় কোশ্চেনে। তোমাদের সবচেয়ে বেশি করা কোশ্চেন হচ্ছে আমি কি তুলি ইউজ করছি। আমি 000 তুলি ইউজ করি ন্যাচারাল হেয়ারের। তুলি সংক্রান্ত পুরো একটা ভিডিও আমার চ্যানেলেই তোমরা পেয়ে যাবে, আমি লিংক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। আচ্ছা, কি কালার আমি ইউজ করে থাকি? কালার আমি মেন কালার যেটা হচ্ছে হোয়াইট কালারটা, সেটা আমি অবশ্যই ক্যামেলের ইউজ করে থাকি। বাকি অন্য অন্য কালারগুলো সেগুলো অনেক সময় ক্যামেল ইউজ করি বা অনেক সময় পিডিলাইটও ইউজ করে থাকি। আর কালার সংক্রান্ত সমস্ত কোশ্চেনের একটা ভিডিও করে আমি চ্যানেলে আগেই পোস্ট করেছি, তোমরা চাইলে দেখে আসতে পারো, আমি লিংক দিয়ে দেবো। তারপরের কোশ্চেন হচ্ছে তোমাদের আমার ব্রাশের নাম কি? দেখো, আমি যে ব্রাশটা ইউজ করে থাকি সেই ব্রাশটা কিন্তু ন্যাচারাল হেয়ারের ব্রাশ, কোনো নাম থাকে না, কারণ এইটা আমাদের এখানেরই একটা পুরনো বই খাতার শপে পাওয়া যায়। আর তোমরা সোনাইও ইউজ করতে পারো, কিন্তু একটু দেখে কিনো, কারণ সোনাইয়ের ব্রাশও আজকাল খুবই মানে নাইলন বেসিসের হচ্ছে, ফেক হচ্ছে, অরিজিনাল হেয়ার থাকে না। তো তোমরা একটু দেখে অবশ্যই কিনো, তাহলেই পেয়ে যাবে এই ব্রাশ। আচ্ছা, তারপর হচ্ছে অনেকে মাটির থালার যে ভিডিওটা আমার পোস্ট করা রয়েছে সেখানে অনেকে আমাকে প্রশ্ন করেছো যে ভার্নিশ আমি কি ইউজ করি। আচ্ছা, এখানে ভার্নিশ তোমরা যে কোনো গ্লসি ভার্নিশ ইউজ করতে পারো, অয়েল বেস ভার্নিশও ইউজ করতে পারো। আর কোম্পানি বলতে ডেকরটা আগে ভালো ছিল, এখন ইউজ করতে পারো, তবে একটু শুকোতে টাইম লাগে। এছাড়া এশিয়ান পেন্টসও তোমরা ইউজ করতে পারো, ভার্নিশ খুব ভালো হয়। তো এরপর হচ্ছে ভার্নিশটা কতক্ষণ পর লাগাতে হবে। পুরো কালারটা শুকিয়ে যাওয়ার পর আমরা ভার্নিশ লাগাবো। আর ভার্নিশ লাগানোর পর আমরা কিছুক্ষণ ছেড়ে দেবো, মানে প্রায় একটা রাত তোমরা ছেড়ে দিতে পারো থালা বাটিগুলোকে শুকাতে, কারণ ভার্নিশ শুকাতে একটু বেশি টাইম লাগে, আর ভালো করে না শুকালে কিন্তু গরম জিনিস পড়লে উঠে যায়। তারপর হচ্ছে ভার্নিশের ওপর খাওয়ার যে একটা ব্যাপার আছে মাটির থালার ওপর, আমি সবাইকেই বলবো দেখো যেহেতু এগুলো কেমিক্যালি ইউজ হচ্ছে, তাই চেষ্টা করো হাতটা সরাসরি না দিয়ে একটা কলা পাতা ইউজ করে নেওয়ার, তাতে বেশি সুন্দর হয়, কোনো কেমিক্যাল যায় না। থার্মোকলের প্লেট আমি কি ইউজ করেছি এটা প্রচুর জন জিজ্ঞেস করেছো। থার্মোকলের যে থালা পাওয়া যায় তোমরা সেই থালা কেটেও কিন্তু টোপর বা মুকুট যেগুলো বলো সেগুলো কিন্তু তৈরি করতে পারো। আমার এই সংক্রান্ত খুব তাড়াতাড়ি একটা ভিডিও আসছে। আর তারপরে আরেকটা কোশ্চেন হচ্ছে কি দিয়ে কাটি আমি শোলা? আমি শোলা ব্লেড দিয়েও কাটি, আর একটা থার্মোকল কাটা পাওয়া যায়, সেটাও তোমরা চাইলে কিনে নিতে পারো। তবে আমি বেশিরভাগ সময় ব্লেড দিয়েই কাটি, কারণ আমার ব্লেড দিয়ে কাটতে খুব সুন্দর, মানে খুব সুবিধা হয় আর কি। ব্রাইডাল কলকার ক্ষেত্রে কিভাবে দুপাশের লাইন একদম সোজা হয়, ছোট বড় যাতে না হয়, সেটা তোমাদের অনেকের কোশ্চেন কিভাবে করা যায়। এক্ষেত্রে তোমাদের একটাই সাজেশন দিতে পারি আমি, যে দুদিকে যখন কমার যে স্ট্রোকটা, সেই স্ট্রোকটা যখন করবে, এই স্ট্রোকটাতেই তো মেন তোমাদের প্রবলেম হয়, ছোট বড় হওয়ার চান্স থাকে। তো এই স্ট্রোকটা করার সময় সব সময় আগে পয়েন্ট ইউজ করো। টিপের থেকে কতটা দূরে পয়েন্টটা ইউজ করছো একদিকে, সেইটাই অপর দিকেও ইউজ করো, তখন দেখবে ছোট বড় হওয়ার চান্স খুব কম থাকে। আচ্ছা, নেক্সট হচ্ছে অনেকেই কোশ্চেন করে থাকো, দিদি লাইনগুলো খুব মোটা পড়ছে, কিছুতেই সরু হচ্ছে না। এক্ষেত্রে আমার একটাই জিনিস বলার, তুলি সবসময় সোজা ধরে কাজ করো। আমরা যে সারফেসে করছি, ধরো কাগজে করছো বা কারোর কপালে করছো কলকা, করার সময় যে সারফেসটায় আমরা করছি সেই সারফেস থেকে তুলি সবসময় 90 থেকে 60 ডিগ্রি অ্যাঙ্গেলের মধ্যে ধরে কাজ করো, তবে দেখবে লাইন খুব সরু হচ্ছে। যারা যারা তুলি পেনের মতো ধরে কাজ করছো তাদেরই কিন্তু লাইন মোটা হওয়ার চান্সটা বেশি থাকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যাদের সামনে পেলাম কোশ্চেন সেইগুলোই পড়ার চেষ্টা করেছি, আর যাদেরগুলো মিস গেল তারা অবশ্যই আরেকবার করে কমেন্ট করো, তাহলে আমি নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি সেই কোশ্চেনের অ্যান্সার নিয়ে চলে আসবো। আর এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কাজটা কেমন হয়েছে কেউ কিন্তু জানাতে ভুলো না। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো টাটা।